যুক্তরাষ্ট্রের মাটিতে শেষ হলো কোপা আমেরিকার প্রশ্নবিদ্ধ এক আসর, যেখানে আর্জেন্টিনা ও কলম্বিয়ার মধ্যকার ফাইনাল শুরুর আগেই তৈরি হয় তুমুল হট্টগোল। কলম্বিয়ান দর্শকদের বড় একটি অংশ নাকি বিনা টিকিটেই স্টেডিয়ামে ঢুকে পড়েছিল, এমনকি অনেকে তো নিরাপত্তা বেষ্টনী টপকে নানা জায়গা দিয়ে গ্যালারিতেও প্রবেশ করেন বলে শোনা যাচ্ছে। এ সময় আর্জেন্টিনা কলম্বিয়ার ডাগআউটেও আতঙ্ক ছড়িয়ে পড়ে, জানিয়ে ফাইনাল শেষে কথা বলেছেন দুই দলেরই কোচ। জানা গেছে, ম্যাচ শুরুর আগে নির্ধারিত সময়ে গেট খুলে দেওয়ার পর স্টেডিয়ামে উচ্ছৃঙ্খল কলম্বিয়ান ভক্তদের তোপের মুখে পড়েন মায়ামির হার্ড রক স্টেডিয়ামের নিরাপত্তা কর্মীরা। কলম্বিয়ান অধ্যুষিত সেই অঞ্চলের অনেকেই ফাইনালের ভেন্যুতে প্রবেশের চেষ্টা চালান, ফলে তৈরি হয় এক বিশৃঙ্খল পরিবেশের। স্টেডিয়ামের নিরাপত্তা কর্মীরা বাধ্য হন টিকিটবিহীন কলম্বিয়ান ভক্তদের ওপর চড়াও হতে। অবশ্য পুরোপুরি প্রোটোকল মানতে পারেননি হার্ড রক স্টেডিয়ামের নিরাপত্তায় থাকা পুলিশরা, ফলে কলম্বিয়ান ভক্তদের অনেকেই ঢুকে পড়েছে বিনা টিকিটে।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
পুরো বিষয়টি নিয়েই সেখানে জটিল পরিস্থিতি তৈরি হয়। অর্থাৎ ফাইনালকে কেন্দ্র করেও বাড়তি ব্যবস্থা নিয়েও বিতর্ক এড়াতে পারেনি কনমেবল। চরম বিপাকের মাঝে পড়ে আয়োজকরা তাৎক্ষণিকভাবে স্টেডিয়ামের গেট বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার পর হার্ড রক স্টেডিয়ামে ফাইনাল পিছিয়ে দেয়া হয় আধা ঘন্টার জন্য, কিন্তু তাতেও অবস্থা স্বাভাবিক না হওয়ায় খেলা মাঠে গড়ায় প্রায় ১.৫ ঘন্টা পর। কিন্তু ম্যাচের আগে যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেটি সামাল দেওয়ার মতো মানসিক দৃঢ়তায় পৌঁছাতে পারছিল না দুই দলের ডাগ আউট। ফলে পরিবারের সদস্যরা নিরাপদে আছেন কিনা তা নিয়ে খেলোয়াড়দের মাঝেও আতঙ্ক ছড়িয়ে পড়ে, যে ফাইনালের মতো মহারণের দিনেও দুই দলকে তিক্ত এক অভিজ্ঞতার মুখে ফেলে দেয়। এমন পরিস্থিতিতে আর্জেন্টাইন খেলোয়াড়দের মাঝেও বেশ চাপ তৈরি হয় বলে জানান শিরোপাজয়ী কোচ লিওনেল স্কালোনি। তার মতে এটি ব্যাখ্যা করা কিংবা বোঝা কঠিন ছিল। ফুটবলাররা স্টেডিয়ামের বাইরে পুরো এক ঘন্টায় অপেক্ষায় ছিল, চিন্তা ছিল কখন পরিবারের সদস্যরা নিরাপদে আসবে। এই অবস্থায় খেলোয়াড়রা ম্যাচ খেলতে মাঠে নেমেছিল, সবাই যার যার পরিবারকে বার্তা পাঠাচ্ছিল, কিন্তু কোনোভাবেই উত্তর পাচ্ছিল না। পরে বাইরের ভিডিও দেখে পুরো অবস্থা সম্পর্কে ধারণা নেন সবাই। পরবর্তীতে ম্যাচের আগে হওয়া বিশৃঙ্খলা নিয়ে কলম্বিয়ান কোচের মুখেও ঝরেছে হতাশার বাণী। পরিবার ও বন্ধুরা সমস্যায় পড়েছে কিনা তা নিয়েও উদ্বিগ্ন ছিলেন সবাই, কারণ পুরো স্টেডিয়াম চত্বর এলোমেলো করে দিয়েছিল বিশৃঙ্খল কলম্বিয়া ভক্তরা। দিবাকর চৌধুরী, কালবেলা।